সবাই মিলে নামো। ওই 1 2 3। ওই নামো নামো নামো। ওই ওই ওই, চা দিল নাকি? ওই হ্যালো হ্যালো হ্যালো। ওই ওই, দিয়ে গান তো বকে দিকে দিকে বিয়া হবি এ মা। এই চলো তুমি বেশি বিলম্ব হয়ে যাচ্ছে, চলো।
ওরে মামির সখী বলে নাকি কোকিল এসেছে,
ওই মা, ওই
ওরে মামির সখী বলে নাকি কোকিল এসেছে, কোকিল তো ভাগিনা এসেছে, মামি এই দেখো মোর ভাগিনা, কোকিল তো ভাগিনা এসেছে। ওরে কোথায় তোমার বাড়ি ছেলে, কোথায় তোমার ঘর, কি কারণে আসলে সরোবর, ছেলে কি বা তোমার নাম, কি বা তোমার মাতা পিতা। ওরে চম্পলাতে বাড়ি আমার, চম্পলাতে ঘর, পিতাই আমার চন্দ্র সদাগর, মাতা শোনে তা সুন্দর, নিজের নামটি বলো। ওরে
ওই না পথে খুঁজে পথে দিশা চুরি খুঁজে ঘর।
ওরে ঘুরতে ঘুরতে এলাম এই নব ধরিয়া, রূপ দেখিয়া হইলাম পাগল রে কন্যা তোমারও লাগিয়া রে, রূপ দেখিয়া হইলাম পাগল।
ওই না কি কথা শোনাইয়া পাগল পাগল করিয়া বিয়ে করি
ওরে তুমি তো সুন্দরী কন্যা, সুন্দর তোমার হিয়া, রূপ দেখিয়া হইলাম পাগল কন্যা তোমার লাগিয়া রে, রূপ দেখিয়া হইলাম পাগল।
এই সখী, এই চলো বাসায় যাব। চলো সখী বাসা যাই।
চলো শিখি।
আসো আসো। এই আসো।
ওই তোকে মরবা হবে কি হইছিল?
ওই ভাই, একটা ভূত গে।
তোমরা মর গেলা জিউটা খেয়ে দিল।
হ্যাঁ,
হাতি কিবা জঙ্গলটা
ওই ভাই, ওইটা ভূত নয় গে,
কি লাগে
ওইটা ছেংলা ছেংলা। হ্যাঁ, চেংরা চেংরা চেংরা। ওই চেংরা। ওই একটা কাজ করবে হবে, যেহেতু আজকে আমি ডিগি সাহেবের একটা চেংরা দেখা পাইছু।
এই
মোর বামা তো মোক বিয়া দে না, মোর তো বিয়া তো হয় না, তাই আমার গোসার লাগিবা হবে।
কে বিয়া দিলা লাগে
চেংরাটা কইবা লাগিবে কয় লাখ টাকা ডিমেন্ড নিবে, আর পুঁজি টাকা নিবে না পুঁজি হেসকা নিবে, কি
ওই বান্ধবী না হামাক ওখানে যা।
আর মোক নিবে না মোর মা হক নিবে। হ্যাঁ, ওই রাখ মুই না মোর মা।
বললে বিয়া দিবে।
ওই চেংরা, ওই চেংরা আছে রে।
আমি এখানে এসেছি আমার মামির শুনে না, কিন্তু শোনো না,
এই এই তোর তো তুই ভালোবাসুরি।
তুমি আমাকে ভালোবাসো তবে ঠিক আছে, তোমার সাথে না হয় ভালোবাসার কথা আমি পরে বলবো, কিন্তু আমি এখানে যে কাজে এসেছি সে কাজটা আগে করতে দাও।
হ্যাঁ
ওই তুই কুকে পাইছি রে না কুকে পাইছি?
এখানে যার হস্তে রয়েছে কলসি, সে হলো আমার কৌশলম, আমি তাকে একটু পাঠিয়ে দাও।
তুমি ঠিক আছে,
ওই চাটালি জাগে তোর মার্কেট ধর।
এসো কি চাই না হাঁটা দিবা।
এ ভাগিনা, আমি তোমার মামি ভাগিনা।
হ্যাঁ বলো। আমার কিছুতেই মনে হচ্ছে না যে তুমি আমার মামি হতে পারো।
কেন মনে হচ্ছে না আমি তোমার ভাগিনা? আমি কি মামি আমি গেস করতেছি না?
এই এই সখী, এই ছেলেটাকে তোমার ভালোবাসার কথা বলো।
কি ভালোবাসার কথা কই?
এই শোনো না, আমার মামির সঙ্গে হলে অবশ্যই আমার মাসি হবে, কিন্তু এখানে আমি যে কাজটা করতে এসেছি, এখানে আমার মামির সঙ্গে আমি কথা বলতে এসেছি।
এ বলো, কি কাজ করতে এসেছো?
ওই তুই মার্কেট পাই না তুই মানে যা।
তা
বলো ভাগিনা তুই কি
আমি কিছু কথা বলার জন্য এখানে এসেছি।
শোনো ভাগিনা, ও তোমার জন্য কি করতে পারবে জানো? ও তোর জন্য বিষ খাবার পাবে, কিন্তু মরে যাবে নাই। শোন, ফাঁসি লাগিবে, কোনো জীবনের শ্মশান বাড়ি যাবে না।
ও তাই? তবে তো ঠিক আছে, এটা না হয় সত্যি, যদি আমার ভালোবাসার জন্য সে মরে, সে ভালোবাসার
ওই ওই এলা কয় বেলা ছাগলের প্রেম মুরগির ভালোবাসা, ছাগলের তোরা ভেবাবে মুরগির বাচ্চা ফুটে যাবে।
এ সখী, এ দাঁড়াও, তোমার বাড়ি যাও, তোমার বাড়ি যাও, কাথাবু।
এ সখী, এই বলো বলো বলো, তোমার ভাগিনা এসেছে, তুমি যাও। সখী, আরে ওই ছেলেটা বলতেছি সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়।
এ যাও, এ সখী দাঁড়াও, তোমার যে তুমি ভাগিনাকে আনবি, তাহলে আমাদেরকে সঙ্গে করে কেনে যাও
হ্যাঁ, নাচের জন্য। এ ওগুলো বাদ দাও, চলো, এই চলো আমরা বাসা যাবো, চলো।
আগে আমরা কি দশ বাড়ি ওটার জন্য আবার 10 টাকা টিকিট পাইছি।
এসো কি, পালাও পালাও পালাও,
এ ভাগিনা দূর খাও, বেশি করে দূর খাও। ভাগিনা টাটা। ভাগিনা বাই।
এ মাই,
কি তুমি লাউ আসি নাই?
আমি একটা জিনিস নিবা চাইছি, নাম্বারটা নিবে নাও।
সখী নাম্বারটা নিয়ে নাও, তাহলে কি নেবে?
কু ওরে যাবার বেলা দোহাই লাগে,
আরে
হ্যাঁ
একেবারে দূর দে, আহাবার তু আসবে তুমি আমায় দেখা দেও গো বৌদি, আমায় দেখা দেও। ওই তোরা জীবনে রেখো এক
আমি দিব, কিন্তু আমি এখানে যে কাজটা করতে এসেছি সে কাজটা আগে করি।
শুনো, আমার নাম্বারে কল দিব।
তবে ঠিক আছে, তুমি এবার আসতে পারো।
Tata, bye bye, tata.
হ্যাঁ
শুনো, আমার নাম্বারে বেশ করে কল দিবি, ঠিক আছে?
হ্যাঁ দিব, হ্যাঁ দিব।
দিব তো? যদি না দিস তোর বাড়ি যাম। হে দিস কিন্তু, দিস.
<laughs>
দিব তো
আমি দিব, তুমি এবার আসতে পারো, যাও।
তুই না দিস. ওই
হ্যাঁ বলো।
লাগে তো ফোন দিবা কই না তো বেগলা খাও।
হ্যাঁ আচ্ছা
শুনো, আমাকে মেয়ে কোথায় পাবে জানো? আমাকে বাঁশবাড়ি পাবে।
তবে ঠিক আছে, তুমি আসতে পারো, যাও।
কি আনছি? টাটা।
এই ছেলে, এই দেখো আমি পথসখীকে তাড়িয়ে দিয়েছি।
এই বলো, এই বড় ভালোই করেছো।
এবার বলো তোমার কি বলার আছে?
এই দেখো না, তোমার কাছে এক জিনিস হচ্ছে, সে জিনিস দেখে আমার বড়ই পছন্দ লাগতেছে বলে আমি তাই কি বলতে চাচ্ছি জানো?
তাই বলো।
ওই এবারে না আমায় ওহ মাটির কলস তোমার দেহ এবার না হামা ও মাটির কলস তোমার দেহ আলিঙ্গন। ও ও তোমার না রূপ দেখিয়া হয়। আরে নামা কলসি তোমার দেহ আলিঙ্গন, আরে তোমার না রূপ দেখাই।
হ্যাঁ এই ভাগিনা, আর তুমি কি বলতেছো বাবা?
এই বলো, আরে তুমি, আমি পরিষ্কার ভাবে কি বলতে চাচ্ছি জানো?
পরিষ্কার করে খুলে বলো। তাই বলো।
ওই আবার যে না ঘরে ও গয়া আমি কি আছি শয়নে, এবার যেই না ঘরে ও গয়া আমি কি আছি শয়নে, ও এনে বসি দেখো ভালো কেমনে? আরে যেই না ঘরে ও গয়া আমি গিয়াছি শয়নে, আরে শিহরে বসিয়া স্বপ্ন দেখাইলা কেমন?
হ্যাঁ ও মা তাই নাকি বাবা?
হ্যাঁ অবশ্যই।
তবে ঠিক আছে, তুমি আমার কথা মনোযোগ দিয়ে।
হ্যাঁ বলো, এই কি বলতে চাও?
ও ভাগিনা রে, নাই যান ভাগিনা তোর ঘরে
মামি
ভাগিনা রে নাই যা ভাগিনা
এ মিষ্টি বাড়ি যাবে?
বলি।
এই
আচ্ছা, এইদিকে তো
এই
সাইকেল গিলা এইদিকে।
নিয়ে যাও না রে,
হ্যাঁ,
ওখানে হয়, তুমি কি বললে?
সাইকেল এই যে সাইকেল গিলা করো, ছোট
ওখানে হয়, ওখানে হয়, পরে এলা দেখে যাও।
আমাকে না বলতে বলি তো তোর বাপ।
যা
এই মামি, তুমি আমাকে গালি দিতে পারো, কিন্তু তুমি আমার পিতা মাতার সম্পর্কে কখনো গালি দেবে না।
যা, এই দিক দিয়ে এই সাইকেল গিলা করে যা, সাইকেল গিলা করে
মামি কেন জানো?
তাই বলো,
ওই অমর মাহামি গে ভাগি নাইটা কাছে অমর মাহামি গে।
যা যাতে।
মামি, আমি তারপরে
বলো,
ওই।
আবার কি বলতে চাচ্ছি জানো?
তাই বলো,
ওই আবার আমি মোহরি এবার ওগো মামি মদনের তাপে আহাগে মামি তবে মনের জ্বালা কি করি
দেখা
মামি, আমি মরি ওগো মামি মদনের তাপে, আগে না মিটাবে মনের সমর কি করে দেবা?
বলো। হ্যাঁ, তাই নাকি ভাগিনা?
হ্যাঁ মামি,
তবে আবার আমি কি বলছি জানো?
কি বলতে চাচ্ছ?
তাই মনোযোগ দিয়ে শ্রবণ করো।
হ্যাঁ বলো।
ওই না রে জারুয়া ভাগিনা, মুখে রে জারুয়া
হ্যাঁ।
সাথে প্রেম করিতে।
এই ভাগিনা,
এই
এই তুমি কি বললে?
আরে ছিছিরে জারোয়া ভাগিনা মুখে নাই তো লাজ, আর মামির সাথে প্রেম করতে মনে অভিলাষ।
হ্যাঁ হ্যাঁ, এই মামি তুমি হয়তো জানো না, তাই তোমাকে আমি কি কথা জানিয়ে দিতে চাচ্ছি জানো?
বেশ বাবা, তাই বলো।
এবার মামির সঙ্গে প্রেম করে যাচ্ছে শ্রীনন্দে এর কানাই। এবার মামির সঙ্গে প্রেম করে যাচ্ছে শ্রীনন্দের কানাই। আয় আয় আয়, আমি লোকাই করবো আয়। এই মামি, মামির সঙ্গে প্রেম করে যাচ্ছে শ্রীনন্দের কানাই, আর আমি লোককে করবো বৃন্দাবন কোনো ক্ষতি নেই।
বলো। তাই নাকি?
হ্যাঁ মামি,
ওই না কলা বাড়ি গেলে ভাগিনা পাতে না আরে অভাব। ওই না কলা বাড়ি গেলে ভাগিনা পাতে নাই রে দুঃখ। আচ্ছা পাতে ভোজন করা এ ভাগিনা, আরে কলা বাড়ি গেলে ভাগিনা পাতে না রে দুঃখ, আর আচ্ছা পাতে ভোজন করা মনে এত সুখ।
এই তুমি কি বললে মামি? হ্যাঁ মামি, বাহ মামি বাহ, কত সুন্দর কথা বলেছ। তুমি হয়তো ভুল বলেছ, আমি তোমাকে সত্যি কথা বলতেছি।
তাই বলো বাবা,
এবার কোলা বাড়ি যাব মামি, পাতে না আইও ভাব। এবার কোলা বাড়ি যাব আমি, পাতে নাই অভাব। আয় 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 মামি শোনে মনে তো অবস্থা। এই মামি, আরে কোলা বাড়ি যাবো মামি, পাতের নাই অভাব, আরে তোমার সাথে প্রেম করতে মনে।
বলো। তাই নাকি?
হ্যাঁ মামি,
ও যেমন চালে ধরে চাল কুমড়া, চালে ধরে চাল কুমড়া, তবে ভাগিনা ছাড়া দিছে। এ ভাগিনা, আরে চালে ধরে চাল কুমড়া ডাংনা খেলায় পাটা, তোগলে ভাগিনা ছাড়া দিছে বিশ্বরি পাঠা।
এই তুমি কি বললে মামি? হ্যাঁ মামি, এই মামি এখনো মুখ সামলে কথা বলবে। তুমি হয়তো জানো না মামি, আমার বাপও ভালো, ওই মা ভালো, ভালো পাড়ার লোক।
তাই নাকি?
আরে ভালোই ভালোই যুক্তি করে চুরমুড়ো দিছে মাপ।
তাই নাকি?
এই মামি, তাই তোমাকে আরেকটি কি কথা বলতে চাচ্ছি জানো?
তাই বলো।
ও যাইয়া দেখো মামি মোর নদীর গাঙ্গে এ ওরি মিজিমি মামি।
কত পানি পড়ে বগুড়ায় ঝুলে। এই মামি, তুমি আমাকে প্রেমালিঙ্গন দেবে কিনা বলো?
ভাগিনা, আমার প্রাণ থাকতে আমি তোমাকে প্রেম দেব না,
হ্যাঁ বলো। এইভাবে তুমি আমাকে প্রেমালিঙ্গন দেবে না?
না কিছুতেই দেব না।
ও যাইয়া দেখো মামি মোর নদীর গাঙ্গে, এ এ এ ওরে ঝিমি মামি গে কত পানি পড়ে বগুড়ায় ধরে। মামি, আরে যাইয়া দেখো মামির নদীর গাঙ্গে আর রিবি ঝিবি কত পানি পড়ে, হায়, আর বগুড়ায় ধরে মচ্ছু ধরে।
বলো। হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ মামি,
তাই শোনো, ওরে নাও নাও নষ্ট ভাগিনা কেউ ঘাটে, পুরুষ নষ্ট ভাগিনা শহরে ভাগিনা, আরে নাও নাও নষ্ট ভাগিনা কেউ আরো ঘাটি, আমার ভাগিনারি আর পুরুষ নষ্ট শহরে বন্দরে, নারী নষ্ট বাপ মায়ের ঘরে।
কি বললে মামি? হ্যাঁ হ্যাঁ, এই মামি, এই মামি, আজ তুমি বলতেছ যে আমরা পুরুষেরা শহরে বন্দরে নষ্ট হই, তাই না মামি?
হ্যাঁ ভাগিনা,
এই তোমাদের জন্য, নারীদের জন্যই আমরা নষ্ট হই।
এ ভাগিনা মুখ সামলে কথা বলবি।
এইভাবে তাই তোমাকে আবার কি বলতে চাচ্ছি জানো?
তাই বলো,
ও পাখির মধ্যে মামিকে তুই আর সারো, ও নারীর মধ্যে যেমন তুই চিকন কালো মামি, পুরুষ মধ্যে আমি। মামি, আরে পাখির মধ্যে মামি বল পুয়ার সারো, আর নারীর মধ্যে যেমন তুই চিকন কালো, আর পুরুষ মধ্যে আমি রসিক ভ্রমণ।
বলো। তাই নাকি? তাই নাকি ভাগিনা?
এই মামি, প্রেমালিঙ্গন দাও আমাকে।
ভাগিনা, আজকে আমি তোমাকে প্রেম আলিঙ্গন দেবো না, কিছুতেই দেবো না ভাগিনা।
হ্যাঁ কেন? ও তুমি প্রেমালিঙ্গন দিতে পারবে না? এই কেন মামি?
ভাগিনা, আমার প্রাণ থাকতে আমি তোমাকে প্রেম আলিঙ্গন দেবো না, কিছুতেই দেবো না।
হ্যাঁ বলো। ও তুমি প্রাণ থাকতে দেবে না? ও তাই? তবে হলে তুমি হয়তো জানো না মামি, এক নারীর থেকে এক পুরুষের শক্তি কতটুকু হতে পারে মামি, তুমি হয়তো জানো না। এই মামি, তোমার কাছে প্রেমালিঙ্গন কিভাবে আদায় করতে হয় সেটাই আমার কাছে ভালো করে জানা আছে।
বলো ভাগিনা।
মামি, তুমি কি দেখতে চাও আমার শক্তি কত বড় হতে পারে?
তাই দেখছি ভাগিনা।
ও মামি, কলস মামি, কলস কই গো।